নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিমের পকোড়া। খুব সহজে এবং কম সময়ে এই মুচমুচে মুখরোচক ডিমের পকোড়া বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যায় চায়ের সাথে জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নিয়ে যাক আজকের এই ডিমের পকোড়া কীভাবে বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে এভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আদা কুচানো, আর নিচ্ছি রসুন কুচানো। চার পাঁচ কোয়া রসুন সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেব ধনে পাতা কুচানো। তারপর এর মধ্যে দিয়ে দেব আড়াই চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চামচে আড়াই চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই চামচেরই চার চামচ পরিমাণ বেসন। তারপর দিয়ে দিলাম এই ছোটো চামচের আড়াই চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। যেহেতু পেঁয়াজ থেকে একটু জল বেরোয়, তো পেঁয়াজের সাথে ভালোভাবে বেসনটাকে মেখে নিতে হবে। তারপরে যদি জলের পরিমাণ লাগে তো অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। ফার্স্টে অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আরও অল্প জল লাগলে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একদম অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি জল দেওয়া চলবে না।
বেসনের একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সরিয়ে রাখবো। এখানে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। আর একটা ডিমও সেম একইভাবে মাঝখান থেকে কেটে নেব। একটা ডিমকে চার টুকরো করে নেব, তো দুটো ডিমে আট টুকরো আমি এটা করে নেব। এটাকে আবারও মাঝখান দিয়ে এভাবে কেটে নিতে হবে। দুটো ডিমকে এভাবে আট টুকরো করে নিয়েছি। এরপর হাতে অল্প তেল নিয়ে বেসনটাকে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে মাঝখানে একটু চ্যাপটা করে নিতে হবে। একটা আঙুলের সাহায্যে বেসনটাকে এবার মাঝখানে চ্যাপটা করে নিয়ে এর মধ্যে কেটে রাখা ডিমের টুকরোটা দিয়ে দিতে হবে এক টুকরো। তারপর আবারও বেসনের পরিমাণ কিছুটা নিয়ে ওর উপরে ভালোভাবে চেপে দিতে হবে। দু সাইডে ভালো করে চেপে নিতে হবে। ডিমের টুকরোটাকে বেশ ভালোভাবে ভরাট করা হয়ে গেছে। এরপরে একটু হাতের সাহায্যে লম্বা করে নেব। এটা তৈরি হয়ে গেছে, এটাকে রেখে দেব। সেম আমি আর একটা একইভাবে করে দেখাচ্ছি। এই বেসনের মিশ্রণটাকে হাতে নিয়ে হাতের মধ্যে একটু চ্যাপটা করে নিতে হবে। দিয়ে আবারও সেম একইভাবে একটা ডিমের টুকরো নিয়ে ওর উপরে বেসনের মিশ্রণটা চেপে দিয়ে দু সাইডে ভালোভাবে চেপে নিতে হবে। দিয়ে হাতের সাহায্যে হালকা একটু লম্বা করে নিয়ে চপের আকারে তৈরি করে নিতে হবে। সমস্ত ডিমের টুকরোগুলোকে এভাবেই তৈরি করে নিতে হবে। এরপর কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ডিমের পকোড়াগুলো দিয়ে দিলাম। দুটো করে দেব। ডিমের পকোড়াটা একটা সাইড হয়ে গেছে, এটাকে উল্টে আরেকটা সাইড হতে দেব।
দু সাইডই মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে, তাও একবার একটা সাইড উল্টে আর একটু ভেজে নেব। ডিমের পকোড়াগুলোকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ছান্তার সাহায্যে তেলটা থেকে ছেঁকে তুলে রাখবো। বাকি পকোড়াগুলোকে এভাবে ভেজে নিতে হবে। বাড়িতে কোনো গেস্ট আসলে সন্ধ্যাতে স্ন্যাক হিসাবে এটাকে দিতে পারেন, আর খেতে খুবই ভালো হয়েছে। আর আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।